আমরা কি নরেন্দ্র মোদীর দেশে বসবাস করি আমরা কি প্রিয়াশার দেশে বসবাস করি আপনারা কি হিন্দু বিপ্লব চন্দ্র শুভ এই সমস্ত নাস্তিক পুত্তাদের দেশে বসবাস করি না এইটা হযরত শাহজালাল জাবিরের বাংলাদেশ এটা শরীয়তুল্লাহর বাংলাদেশ এটা খান জাহানের বাংলাদেশ এটা শাহ মখদুমের বাংলাদেশ এই বাংলাদেশে কোরআন থেকে হক কথা বলবে দাদা ঠাকুরের কাছে কোনো মতির প্রয়োজন নাই কথা বলেন ঠিক কিনা পাঠিয়ে আসার পর একটা প্রশ্ন করেছিলেন আসার আগে এই যে দুনিয়াতে আমি আসছি এই দুনিয়া থেকে আমি কি কখনো আর জানাতে ফিরে আসতে পারবো না যেতে পারবো না আল্লাহ বললেন যাদব রে

তাহলে তুমি শুধু না তোমার যত সন্তান সন্ততি বাল বাচ্চা যারা আছে গোষ্ঠী শুদ্ধা সবাইকে আবার জান্নাতে ফিরে আনবে বলেন সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ সেই কিতাব আমাদের পালন করার দরকার আছে না নাই সেই কিতাব আমাদের জানার প্রয়োজন আছে না নাই সেই কিতাব আমাদের বেশি বেশি মানার আমলার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই অমুসলমান কিন্তু আজকে হাজারো প্রতিবন্ধকতা হাজারো বাধা বিপত্তি উপেক্ষা করে আজকে মাহফিল করতে হয় ঠিক না দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ এই জনপদে মুসলমান কোরআন থেকে কথা বলবে এর জন্য মুসলমানদের দেশে মুসলমান কথা বলবে কোরআন থেকে আলা আলাহুল খলকাম সৃষ্টি যার হুকুম চলবে সে আল্লাহর কথা বলেন ঠিক না এই দেশে প্রশাসনের কাছ থেকে সরকারের কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে কোরআনের কথা বলতে এটা জাতির জন্য কপাল পড়েছে তাই এমনটা হয় কথা বলেন ঠিক কিনা আমরা কি নরেন্দ্র মোদীর দেশে বসবাস করি আমরা কি প্রিয়াশার দেশে বসবাস করি আপনারা কি হিন্দু বিপ্লব চন্দ্র শুভ এই সমস্ত নাস্তিক পণ্ডিতদের দেশে বসবাস করি না এইটা হযরত শাহজালাল জাবিরের বাংলাদেশ এটা শরীয়তুল্লাহর বাংলাদেশ এটা খান জাহানের বাংলাদেশ এটা শাহ মখদুমের বাংলাদেশ এই বাংলাদেশে কোরআন থেকে হক কথা বলবে দাদা ঠাকুর

এলোমেলো হয়ে যায় এরকমটা হয় কেন ঠিক আছে তো আমার বুঝে আসে না যে আমাদের এই দেশ এই কোরআনুল কারিমের কথা বলতে গেলে সতেরোটা ষোলো থেকে সতেরোটা নিয়ম একটা রুলস একটা নিয়ম কারণ দিয়ে দেয় এটার বিরুদ্ধে বাইরে যাওয়া যাবে না এর বেশি কথা বলা যাবে না রাত বারোটা মধ্যে বলতে হবে এগারোটা মধ্যে বলতে হবে এই করতে হবে সেই করতে হবে এমনটা কেন কথা কয় না কেন আজকে অনেক প্রতিকূলতার মাঝেও আল্লাহ আমাদেরকে এত সুন্দর মাহফিল আসার তৌফিক দিয়েছেন আমার ভাইয়েরা সেই কিতাব থেকে কথা বলতে গেলে একটা কথা আমাকে স্পষ্ট করতে হয় এই কোরআন থেকে আমি কথা বলবো এক পাশে রাইট সাইড কোরআনের কথা লেফট হ্যান্ড সাইড এই পৃথিবীর যত মানুষ খাজা বাবা দয়াল বাবা কলা খাবা যত নেতা নেত্রী সবার কথা মানবেন কারটা জোরে বলেন কারটা আরেকটু জোরে বলতে হবে কারটা আমাদের জীবন চলে যেতে পারে তবু আমরা কোরআন থেকে ইসলাম থেকে একচুল পরিমাণ সরব কথা বলেন সরতে পারি না আমার ভাইয়েরা আসুন সেই কোরআন থেকে আমরা আল্লাহর প্রশংসা দিয়ে আলোচনার ভিতরে প্রবেশ করি যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছে সূরা আহজাব এখান থেকে আমার কথা হবে জোরে বলে ইনশাআল্লাহ আসুন কোরআন থেকে আলোচনা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون الله তাম পৃথিবীর জমিনে যত নেম যত দয়া যত অনুগ্রহ বান্দার জন্য আমি করে দিয়েছি তার মাঝে শ্রেষ্ঠতম দয়া শ্রেষ্ঠতম অনুগ্রহের প্রমাণ যেটা করেছি সবচেয়ে বড় দয়ার প্রমাণ দেখিয়েছি আমি বান্দার জন্য কোরআনুল করিম নাজিল করে দিয়েছি বলেন সোহান এই কোরআন আমরা পেলাম এই কোরআন পাবার পড়ি এই কোরআনুল করিম পাবার পড়ে এই পৃথিবীর জিন্দগিতে মুসলমান গুলো তাদের ক্ষমতার মস্ত দেবসে বসে সুন্দর সোনার একটা সুন্দর সোনালি স্বর্ণ একটা যুগ তারা বাস্তবায়ন করেছিল যে সমাজে কোন দ্বিধাদ্বন্দ্ব ছিল না যে সমাজে কোনো হিংসা বিদ্বেষ ছিল না যে সমাজে কোনো মারামারি কাটা কাটে ছিল না যে সমাজের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পরতে পরতে প্রত্যেকটা সমাজের প্রতিটা परतে পরতে প্রত্যেকটা জায়গায় শান্তির সুবাতাস বইতো ধরে বলেন সুবহানাল্লাহ সেই কোরাআন যা আমাদের কাছে সেই কোরআন করি সেই আমাদের রেখে চলে গেছেন। বিদায় হয়ে গেছেন কিন্তু সেই কোরআন থাকার পরে আজকে কারো মুসলমান গুলো লাঞ্ছিত হয় নির্যাতিত হয় নিষ্পেষিত হয় নিগৃত হয় বঞ্চিত হয় শোষিত হয় একটা মাত্র কারণ সেই সময়কার মানুষগুলো কোরআন ধরেছে কোরআন অনুযায়ী জীবন যাপন করেছে আর তারা মুনাফিকের মতো চরিত্র তাদের ছিল না যার কারণে মর্যাদার উচ্চ আসনে ছিলেন আজকে মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে ইসলাম দিয়ে দিয়েছে নাস্তিক মুক্তাদের পাঁচটা গোলাম হয়ে গেছে যার কারণে লাঞ্ছিত বঞ্চিত শোষিত জাতিতে তারা পরিণত হয়েছে কথা বলেন ঠিক কিনা মুসলমান বলেন ঠিক কিনা এই জন্য আমার ভাইরা আজকে আমাদের সে হারানো ফিরে পেতে হলে এই পৃথিবীতে মুসলমান আবার যদি ক্ষমতায় ফিরে যেতে চায় হারানো সালতানাত ফিরে পেতে চায় তবে ফিরে আসতে হবে কার দিকে আরেকটু জায়গায় বলেন দিকে। এই কোরআনের দিকে ফিরে আসতে হবে তবে হ্যাঁ একটা আশার দিক আজকে আমরা দেখতে পাচ্ছি এক সময় বিপিএল খেলা হতো আইপিএল খেলা হতো ফুটবল খেলা ক্রিকেট খেলার এই জমজমাট খেলার উৎসবের কারণে আমরা তাফসির মাহফিলে বাধাগ্রস্ত হতাম মাহফিলে লোক পাওয়া যেত না ঠিক কিনা কিন্তু আল্লাহর কি নিয়ামত আল্লাহর কি কুদরত কি সুন্দর একটা পরিবেশ ফিরে এসেছে আলহামদুলিল্লাহ যে আজকে একজন মানুষ আমি বলবো সেই মানুষের জন্য স্পেশালি কারণ হচ্ছে ডক্টর মিজান রহমান আঝারি যখন থেকে কোরআনুল কারীমের তাফসীরের পথে চলে এসেছেন আমরা দেখে দেখতে পেয়েছি বিপিএল খেলা হচ্ছে আইপিএল খেলা হচ্ছে সেই গ্যালারিতে দর্শক নাই আর তাফসীর মাহফিলে তার ডক্টর মিজান রহমান আঝারি ভাইয়ের তাফসীর মাহফিলে জায়গা নাই ঠিক কিনা এ থেকে প্রমাণ হয় আর মুসলমান যায় না তারা খারাপ যে জায়গায় হয় সেখানে সামাজিক দর্শক পাওয়া যায় না মুসলমানরা এখন বেশি বেশি তাস্তির শুনে ইউটিউবে আলোচনা শুনে তাস্তির মাহফিলের কথা বলেন না। এর জন্য আমার মুসলমান ভাইরা ওয়ালা তাকিন ওয়ালা তাহজান ওয়antumুল আ'লাউ না ইন kuntum mu'minin কথা সওয়ার করে কিছুই নাই আগামীর বিশ্ব মুসলমানদের বিশ্ব আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী আগামিতে মুসলমান পৃথিবী থেকে শাসন পৃথিবী থেকে শাসন করবে ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা বংশানুসুতি সব বিনায় হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আর যারা কথা বলেন ঠিক কিনা আমরা কোন বাধার প্রাচীরকে পড়োয়া করি কথা বলেন পড়োয়া করি আশঙ্কা না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোড়া চলবই এ জীবন বাজিরে কে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উরা বই ঠিক না বড় কামানের মুখমুখি দাঁড়িয়ে আল্লাহ আকবর বলব না যত বাদ যত ঝড় সেই ক্লোন পথে মোড়া চলব এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই রাজি আসেন না নাই আমাদের দেখে বগে জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপুল বিঝঙ্কার তকবীর তকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙ্গে করেছি যে চুরমার ঠিক না এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদ মঞ্জিলে পৌঁছে ঝিলে পৌঁছে আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম সবি এক না যত বা যত ঝড় সাইকল না রাসূলের পথে মোড়া চলমই এ জীবন বাজে রেখে দিনের ঈশ্বর মোড়া বাংলার আকাশে ওড়া বোই রাজ্যে আসুন কারা কারা দোকানে হাত কাবান্দা খায় দেওয়া যায়